চুগলখড়ি করবেন না, চুগলখড়ি শাস্তি কবরে আছে না নাই? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার দেশে মুনাফিকও আছে না নাই? মুনাফিকের আলামত তিনটি। এক নম্বর এক নম্বর মুনাফিক কথা বললে মিথ্যা বলে। দুই নম্বর ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাপ করে। তিন নম্বর ইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। এমন মুনাফিক সমাজে আছে না নাই? এই জন্য আমার বাবা মুনাফিকের শাস্তি বললাম, কবরের আযাব বললাম, আর একটা আযাবের কথা বলে ইনশাআল্লাহ বিদায় হবে। তবে শুনে রাখেন, আমার নবী আপনার নবী বলে আমি স্বপ্নে দেখলাম একদল মানুষগুলারে সাগরের মধ্যে ফালাইয়া একেবারে রক্তের একটা নদীর মধ্যে ফেলে দিয়েছে। রক্তের নদীর পানিটা হলো আগুনের চাইতে সত্তর গুণ গরম। ওই নদীর পানির মধ্যে হাবুডুবু খাইতেছে, আর নদীর পারে আসলে তার মাথায় আবার পাথর দিয়ে ডিল মারে, আবার তার নদীর মাঝখানে ফেলে দেয়। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, এই লোকগুলা ক্যাডারে এমন ভাবে পাথর দিয়ে ডিল মারতেছে, আবার গরম উত্তপ্ত নদীর পানির মধ্যে তারা সাঁতরাইতেছে আর কাঁদতেছে। ওই জিব্রাইল কয়, নবী গো, এরা আর কেউ না, এরা হলো দুনিয়ার সুদখোরের দল।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
কইতাম নি সুদখোর আছেন, এখন আগুন লাগবো। সুদখোর আমি বালা করে সাইজ করতাম পারি, কারণ সুদখোরের কারণে গরিব আরো গরিব হচ্ছে। সুদ খাওয়া কি হালাল না হারাম? সুদ খাইলে শাস্তি আছে না নাই? রক্তের নদীর পানি সত্তর গুণ গরম দুনিয়ার আগুন থেকে, এই পানির মধ্যে সাঁতরাইবে। এটা তো মরণের পরে, কিন্তু আগে খবরটা লন। আগের খবর হইল যেই ব্যক্তি সুদ খাইব সুদের সত্তরটা গুনাহ, সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। হাই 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 হাই, সুদ কি চলবো? আঙ্গু দেশে সুদ এমন ভাবে এখন চলে, একবারে পানির মতো। সুদটা যে হারাম, এরা আরাম মনে করে চালায়, ঠিক না বেটি? টাকাটা চাইলে তো মাসে কত দিবি? এখন এই সুদ মহিলারাও চালায়। এদিকে যেমনে লাগা, মহিলারও টেহা লাগা।
একটু পর কি কাজ? হ্যাঁ, সংগঠন করছি তো, এরা সংগঠন করব আরো কত সব সুদখোরটি একসাথে হইব। এই সুদখোরের লগে আমরা কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার।
সুদখোর সুদখোর সুদখোর।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সুদ কি চলবো? এই সুদ কি চলবো? সুদ কি হালাল না হারাম? আমি তো দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশে যত বড় লোক আছে ওরা যদি সুষম বন্টন নীতির আলোকে যাকাতের টাকাগুলো নির্ধারিত হিসাব করে গরিবের ঘরে ঘরে পৌঁছাইয়া দিত, এই বাংলাদেশে কোনো গরিব থাকতো না। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? সুদখোর, সুদ করলে কোনো আপোষ নাই। এই সুদখোরদের কারণে করোনা আইছে, ঠিক না ঠিক? অতলা কথা কইছ না। মাহফিলে বাধা, মাহফিলে বাধা দিলে আবার মাহফিল হইছে কেমনে? এই বউ, এই বউ, কথা কয় না, কথা কয় না, বেশতে আলাপ করে আলাপ। আপনারা কি কষ্ট হইতেছে নাকি? তা উচিত কথা কইলে কি বেজার হইছে নাকি আপনারা? সুদ করে কি সাথে আমার কিছু করতে পারবো? হ্যাঁ, কম আছে নাকি? কথা কয়েন না। সুদখোর এমন অবস্থা হয়েছে জানেন, একটা মানুষ বিপদে পড়ছে, একবারে চিকিৎসা করব দশ হাজার টাকা দিলে হাজারে কত দিবে, ধার দেয় না। আল্লাহ যে কোরআনে বলছে করজে হাসানার কথা, এগুলো এখন উঠে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সুদখোর ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। আমরা আব্বাটাকে কেন সভাপতি বানাই? কিরে আব্বাটাকে বানাও কি লেখা না, মসজিদের কমিটি ও পাঁচ ওয়াক্ত নামাজ, কারণ টেহাওয়ালা টেহার জোরে মসজিদের কমিটি চলবে না। প্রয়োজন আম গাছের তলে নামাজ পড়বো, সুদ করে টাকা দিয়া টাইলস কিনবো না, সুদ করে টাকা দিয়া মসজিদের কোনো কাজ লাগাবো না। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন? একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই, যোগ্যতা তার নাই, যোগ্যতা তার নাই, ঠিক কিনা বলুন?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। এই নি ঠিকের আওয়াজ এমনি কইবেন ঠিক পারবেন? আমি হাত তুলবো, আপনারা তুলবেন, পারবেন? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। ওকে, কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে।
হ্যাঁ ঠিক আছে তো।
কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে দেখে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে শুধুমাত্র সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি তারা মুক্ত সমাজটাকে। জোরে বলো ঠিক কিনা বলো। সুদখোর। একজন আমার কে হুজুর সুদের ব্যাপারে এত ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কোন কইতাম নি, কইতাম নি। ঘুষটা আমার সমাজে চলে বেশি। কাজা লাগছে দুই গ্রুপ, কাজা লাগছে কয় গ্রুপ? দুই গ্রুপ। একটার একটা মামলা কইরা দে, আমি দেহুম নে, দেহুম কয়া ইহান থেকে দশ হাজার নে। আবার আর একটা কইতাছি, আবার কইতাছি তো, আবার কইতাছি রাখো না। আবার হিডারে গা কইতাছে কখন চুতনি হ্যাঁ তো মামলা করে দিব, ফিরান তো লাগবো। ক চাচা যেমনি হোক আপনি আমার বাস আইন এখান থেকে দশ কত হইছে?
সকালবেলা দরবার হইব, যে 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 ফালটা একটু ওজন হিটার সাথে না, যেটা একটু দুর্বল এটার জাতা মাইরা ডাউন দিয়া দে, ডাউন এটারই দে, কি আর এটা কি হ্যাঁ, কারণ এটা তো কোনো প্রতিবাদ করতে না। শক্তের ভক্ত নরমের জন। আমার নবী বলেন আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে বাটপারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, যে ঘুষ নিব, দুইটাই জাহান্নামের আগুনে জ্বলব। এখন আপনারা কই ঘুষ কি খাইবাই না দিবাই? তুই দি কতই কইছ না? আমরা ঘুষ খাইতাম না, ঘুষ দিতাম। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, কইতাছি তো আমি কি তা কম কইতাছি? আর কত এর চেয়ে বেশি কম যাও, আমারও তো একটা ব্যাপার স্যাপার আছে। এই আজকের নারী ব্রাহ্মণ হাতার মানুষ, আজকে আমরা ওয়াদা করব আমরা কোনোদিন সুদ খাবো না, আমরা কোনোদিন ঘুষ খাবো না, ঘুষ দিব না। যেই ঘরের ভিতরে হালাল খাবার চলে সেই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত নাজিল করে, ঠিক কি না বলো? অহন মহিলারা টেহা লাগা, জামাই এক লাখ পাঠাইছে, কয় লাখ?
এক লাখ।
ও মা গো, হাজারে একশো, হাজারে দশ হাজারে এক লাখে দশ হাজার, দশ হাজার, দুই মাসে, তিন মাসে, চার মাসে, পাঁচ মাসে। আচ্ছা, পাঁচ মাস পরে জামাই ফোন দিছে, কিতা টিয়া কিতা তুইলা খাইলিস? কিতা কইন আপনি? টিয়া আমি ধরছি, আপনারই তৈ ইমান নাই, আপনার টিয়া আমার লাগতো না। আচ্ছা, জারিটা দিল কি লাগিয়া? ওই যে এক লাখ দিয়া পঞ্চাশ বানাই লিছে, অন্টে আছে না? ইডি তো জামাই মানে না, কথা কোন ঠিক কি না গো? কাপড় কিনে আনছে, আইনা কইছে কত জানছ? ক দুই হাজার। ক এটা একটা শাড়ি হইল। জামা কই ঠিক আছে, তোমার যে বালা না লাগে তাহলে তোমার বাবা তোমার মাকে তুমি করো, বাস। বউ কো যাক পাইছি সুযোগ। এই বেটিয়া, এই বেটি, আল্লাহ কইছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। তুমি চাবি দিয়া দিছো তোমার বউয়ের হাতে, তো তোমার ঘরের ভিতরে রহমত আইব কেমনে? আমার মার আরে কই, মার আরে মা, ও মা, তোমার জন্য নিরাপদ জায়গা তোমার ঘর, বাজার না। কথা বলেন ঠিক কি না কর? শ্বশুরে যখন গোড়া গোড়া মাছ আনে, গালটা ফুলাই বয়ে থাকে না, জামাই আর কতটা মন খারাপ করলে কো দেখো না মরার মাছ জানছি, তা বাসন যা কাটা কুড়া লাগিয়া একবার শেষ হয়ে গেছে গা।
কথা বলেন ঠিক কি না গো? রাত্রে ভাত বাড়ি দিছে, ভাতই খানা কিরে খানা, জামাই কয় ঠিক আছে রাগ করো না, আব্বা জন্ম হয়ে পড়ছে, কালকা থেকে তুমি বাজার করো। ছায়া কি তানে জানেন না, বড় বড় মাছ ওই যে হাইব্রিড, এর লাগি তো বাচ্চা যখন পেটো জানা আমার আমার কম বেদনা করে। কিরে কমর বেদনা করে? আমার মা শাশিরা তো পেটের মধ্যে বাচ্চা রেখে মরিচ বাড়ছে, ধনিয়া বাড়ছে, হলুদ বাড়ছে, রান্না করে খাওয়াইছে, বিকাল বেলা সন্তান হইছে, দুপুর বেলা ভাত বাইরে খাওয়াইছে। এত নিয়ামত পাইছে কেমনে? একমাত্র সততার কারণে, ভদ্রতার কারণে, নম্রতার কারণে, পর্দার কারণে, হক কথা বলার কারণে। ঠিক কি না বলো? আমার গো কিরে রাগ করছুন? আমি বাস্তব বলছি, বাস্তব বাস্তব বলছি। এই জন্য মা, এই পেটের সন্তানকে যদি আল্লাহর ওলি বানাইতে হয়, ওই গাউসে পাকের আম্মার মতন হইতে হবে। গাউসে পাকের আব্বা এসে দেখতেছে একটা লোক উপরে বাহিরে একটা শাড়ি কাপড় দিকে ছায়া রইছে। গাউসে পাকের আব্বা শাড়ি কাপড় তার আগুন লাগায় ফুলে লাইছে। পরে গাউসে পাকের আম্মা বলছে, আপনি শাড়িটা খুললেন কি লিখা, নতুন শাড়িটা? কত তোমার ফেডের ভিতরে বাচ্চা আছে, এই শাড়ি কাপড়টা যদি তুমি পরো, শাড়ি কাপড়টার দিকে একটা লোকে বদনজর করছে, এই বদনজর তাসিরটা ফেডও পরবো, ফেডে ফেডের তাসিরটা আমার সন্তানের উপরে পড়বো, এর লাগে আমি এটা খাইতে ফেলা দিছি। আর আমার দেশের মহিলারা সাত মাস আর আট মাস হইলো এমনি আইটা আইটা বাজারে যায়, মার্কেটে যায়। তো এই ফুলা তো বাইরে বুঝতে পারেন মতন ওলি হইব। রাগ করেন না, হাসেন না, দুঃখের সাথে বলছি। মুরব্বী বাবা যখন মাছটা কিনছেন, মুরব্বী বাবা মনে করছে এই মাছটা খাইলে আমার নাই নাতির ব্রেইন বাড়বো, এই গুড়া মাছটা খাইলে আমার নাই নাতির চোখের পাওয়ার বাড়বো। তুই ফরমালিন খাওয়াইতে খাওয়াইতে সন্তানের ব্রেইন নষ্ট করে দিছিস। মুরব্বী আম কিনে না হো লাগায়া, কলা কিনে টিপা টিপা, কাডল কিনে না হো লাগায়া, আর তুমি কিনে দেখে দেখে এই যে কত করে কেজি প্যাকেট করেন পাঁচ কেজি। পরে ছাইয়া দিই রে ভাই, সেরি সম আমরা দুধ দিয়া লইলে সুকাও। রাগ করছেন মনে হইতেছে? আল্লাহর কসম করে বলি, যেই নারী যত পর্দাশীলা তার ঘরে সন্তান হয় তত আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা বলেন? মহিলাদের জন্য প্রথম জায়গা তার জন্য নির্ধারিত এবং নিরাপদ জায়গা হলো ঘর, পুরুষের জন্য হলো নিরাপদ জায়গা এবং উত্তম জায়গা মসজিদ। কথা বলেন ঠিক কিনা কর? এই জন্য আমরা সবাই আমার মা বোনদেরকে, ওখান অনেক মা বোনরা রাগ করবো, আল্লাহ জানে তোর ক্ষেত্রে আমার মরিচ বেশি দেলা দেখবা, ভাত তো খাইছি না, ওখানে নারু গ্রামের খাওয়ানটা খাই দিতে কেমন মজা এটা দেখতে হইব। বাবা কমন এখানে কিছু আমার গজল আছে, এটা নিয়ে এনো রমজান মাসে হইতে হইতে পড়বেন, এতে কাছে বইলে মসজিদে বইয়া পড়বেন।
অনেক সুন্দর সুন্দর গজল আছে, এখানে আমারও কিছু গজল আছে, নিয়ে পঞ্চাশ টাকা করে এই আস্তে আস্তে দিও লইছো। এই বাবা বাবা আল্লাহর বন্ধু কবর থেকে লাশ উড়াইছে পাওয়ার দিয়া, দেখতেছে কোমর থেকে নিচ পর্যন্ত জাহান্নামের আগুন জ্বলতাছে। ওই ছেলেটারে জিগাইছে, তোমার এই শাস্তি কি লেগা? আমার শাস্তি হইলো আমি আমার দুনিয়াতে থাকতে আমার আম্মারে আমি এই ফাও দিয়ে একটা লাথি দিছিলাম। জোরে কোন নাউজুবিল্লাহ। মাগো আমা, মনে করেন আমি তোমাদের বিরুদ্ধে ওয়াজ করছি। আমার মা জীবনে যদি বাজার থেকে, আমার মায়ের জীবনে বাজারে যাইয়া একটা কাপড় কিনে নাই জীবনে, একটা কাপড় কিনে নাই। একটা কথা বলি, সময় দৌড়ায় জায়গা ধরতাম পারি না। ফাওদের একটা কথা বলি, আমার ওয়াজ আমি যতক্ষণ কথা বলছি কোরআন সুন্নাহ আর যুক্তির বাইরে কি একটা কথা কইছি? তবে আরেকটা কথা কমু, সবাই এমনি বুকে হাত দেয়, এই বাবা মানবেন নি? মানবেন নি? যদি মা বাপ কবরে যাইয়া থাকে, আপনারা শবে বরাত রাত আসতেছে না, এই রাত্রে শেষ রাইতে যাইয়া মা বাবার কবরটা জিয়ারত করবেন। এবং জুমার দিন, বরকতের দিন বলতেছি, জুমার দিন মা বাবার কবরটা যে জিয়ারত করবে। আর মা বাপ যদি বাচ্চা থাকে, আজকে যাইয়া মা বাপরে ফাওয়া ধরে কইবে না, মা আমি অনেক ভুল করছি, তোমার কষ্ট দিছি, কারণ আমার বাপটা ছিল আমার একটা বট গাছ, পরে আমি পাগলের মতন গুগু কইরা ঘুরি, কত মানুষ যে দেখছি আমার বাবার মতো লাগে না। আজকে পায়া ধরে বলি যুবক, আজকে দেখেন একটা মানুষ লড়ে না, ওরা সব দিলগুলা নরম হয়ে গেছে। আজকে থেকে ওয়াদা করবা, জীবনে কোনোদিন এই বুড়া বাপটারে বুড়া বেডা বইলা গালি দিতে পারবা না, মা ডারে কোনোদিন বুড়া বেটি বইলা গালি দিতে পারবা না। কারণ এই বাপটা এমন বাপ, দিনের বেলা চলে গেছি ক্রিকেট খেলতাম, সারাদিন খেললে বাড়িতে এসেছি, হাত মুখটা ধুইয়া মাগরিবের পরে কইছি বাদ দাও, কিন্তু এই তরকারির বাজারটা বাফে বিকাল বেলা ঋণ কইরা বাজারটা আনছে, তোরে রাত্রে খাওয়াইতে হইব। এইভাবে একদিন না, বছরের পর বছর করে খাওয়াইছে। বাপটা বাপ মাটা যখন লাখ রইয়া জায়গা, তোমার শরীরে তখন শক্তি থাকে। বাপ মা যদি কই ফুত কোমর বেদনা করে, তুমি প্যারাসিটামলের টেহাটাও দেও না। আল্লাহ কসম কইরা বলি, বাপ মারা যারা কষ্ট দিছে এরা জীবনে সুখ পাইছে না। রাগ কইরেন না, কারণ আমি প্রতি মাহফিলে পাঁচ মিনিট মায়ের কথা না বললে আমার শান্তি লাগে না। কারণ আমি তাহিরি, কিন্তু আমার সাথে এলেমওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু আমি আমার আম্মার দোয়া লইয়া চলি। আলহামদুলিল্লাহ কইতেন না। এই যে বাড়ির যাবো, বাড়ির যাই যখন আব্বার খাট গুলা দেখি, আব্বার কথা মনে হয়। অনেক আমার কয়, হুজুর এই কথাটা প্রতি মাহফিলে কোন কি লেগে? আরে ভাই কই কি লেগে, প্রতিদিন তো গেলে আমি ঘরটা দেখি, এর লেগে প্রতিদিন কই।
দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি। এই চেয়ারম্যান সাহেব, টাকার জোরে চেয়ারম্যান হইছেন না ক্ষমতার জোরে? চেয়ারম্যান সাহেব বলবে আমার মায়ের দোয়ার জোরে, আমার মায়ের দোয়ার জোরে। পৃথিবীতে মায়ের দোয়া ছাড়া এক্সট্রা কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। জোরে আল্লাহু আকবার বলবেন না? এ যুবক, আমার নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আজকে দুইটা কারণে সন্তান বিপদগামী, একটা হলো নেশার কারণে, আরেকটা হলো বাবা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলে আমার অনেক প্রশাসনের ভাইয়েরা এসেছেন, প্রশাসনের ভাইদের হাতকে শক্তিশালী করবেন। যারা সমাজে মাদক সেবন করবে, ইয়াবা ট্যাবলেট খাবে, তাদের গোপনীয়ভাবে তাদের তালিকা প্রশাসনের কাছে দিয়ে দিবেন। কারণ সন্তানের কারণে, নেশার কারণে তার জীবন ধ্বংস, নেশার কারণে তার ঘন্টা ঘরটা ধ্বংস, নেশার কারণে তার সমাজ ধ্বংস, নেশার কারণে তার ভবিষ্যৎ ধ্বংস, নেশার কারণে তার স্বপ্ন বিলীন, নেশার কারণে তার ইমান ধ্বংস হয়ে যায়। এই জন্য জবান খুলে বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? আর জোরে কোন চলবে না বন্ধ হবে? মা বাবার মনে আমরা কষ্ট দিব না শান্তি দিব? সবাই কি রাজি আছেন? সবাই কি রাজি আছেন? আমার মনে হয় কবরে আযাবের দিকে খেয়াল করে এমন কোন সাইড বাদ নাই যে আমি না বলছি। আকীদার থেকে ধইরা এমন কোন সাইট নাই যে আমি না বলেছি। আপনারা কি আমার প্রতি বেজার হয়েছেন? আর যদি বেজার হয়েছেন, কারা কারা খুশি হয়েছেন একটু হাত তুলেন তো দেখি। তাহলে আমার সাথে কি মায়ের সেই গানটা গাইতে পারবেন? মা কেন, হাত তাড়াবেন, হাত তাড়াইতে হবে, হাত তাড়াইতে হবে। মা কেন এত দামি গলে বলো, মা কেন এত দামি জানে না সকলে, বলো জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি মিলে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। মায়ের পাগলরা হাত নামায় না। আহা মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পান করালো মায়ের বুকের দুধ, তুলে পিঠে নিয়ে আমার দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে খোদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, মা কেন।
মায়ের খেদমত চাই কে চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে চারটা বিষয় হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। আল্লাহ এই মাহফিল কমিটিদের নেক বাসনাকে পূরণ করুক, এই মাহফিলের উসিলায় কবরবাসীর আযাবকে মাফ করুক। সে আশা প্রত্যাশা রেখে আমার নবীকে দাঁড়িয়ে উঁচু কণ্ঠে মহব্বতে সালাম দিব। ইয়া নবী সালাম।